বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আর চলে আসছি সুন্দর সুন্দর জামা নিয়ে, যেহেতু পার্টি ড্রেসগুলো একটা একটা করে দাও, এত আলগানোর শক্তি নেই।
জি, কি দেখা যাবে
হ্যাঁ না না না, তুমি একটা দাও।
একটা বান্ডিলে ধরে রাখে না
তো সবাই যারা হচ্ছে ব্যবসা করেন, বিজনেস করেন, তারা আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে two piece, three piece, one piece, readymade three piece, unready three piece, সব ধরনের প্রোডাক্ট পাবেন। ওয়ান পিস আছে অনেক কম দামে দিয়ে দিব, যারা নাকি পুরাটা নেবেন তাদের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে পার্টি ড্রেস, যারা নিবেন ঈদের জন্য পার্টি ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট পার্টি ড্রেস। এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। তো আমি লাইভটা শুরু করে দিলাম, কেন এত তাড়াহুড়া করতেছি, আমি তো দৌড়ের উপরে আছি, আমি তো খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ করতেই থাকি, ঠিক আছে। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস নিয়ে চলে আসলাম। আর এই পার্টি ড্রেসটা free size, body free size বানাইতে পারবেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত ওড়না, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা। আজকে যারা নেবেন মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মাত্র আটশো টাকায়। আজকে অনেক উড়াধুরা প্রাইস দিব, যেহেতু আজকে শেষ দিন, আমাদের নাকি ইন্টারনেট যদি বন্ধ করে দেয় তাহলে তো আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ। ইন্টারনেট বন্ধ করবো না কি রে পিয়াস?
হুম।
বিকাশ বন্ধ করে দিছে শুনলাম।
বিকাশ তো বন্ধ করে দিছে, বিকাশ করতে পারি নাই জানেন, বিকাশ করতে পারি নাই, কি যে একটা অবস্থা।
আর না, ইন্টারনেট বন্ধ হতো না।
বিকাশ বন্ধ হয়ে গেছে, আমি একজনের টাকা দিব, বিকাশ করতে পারি নাই, কি অবস্থা কোন।
একজন এদিকে থাক,
হ্যাঁ,
এটা হচ্ছে দুইটা ঝুল আছে সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আপনি এদিকে সাইডে দাঁড়াও, এদিকে নিয়ে আসলাম।
কি
এদিকে দেখবো কে?
কেউ দেখো না, সিটকে লাগাই দিয়ে আসো। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই গাউনটা চুয়াল্লিশ সাইজ বডি হবে, অনেক বড় সুতির ভিতরে, গাউনটা হচ্ছে সুতির ভিতরে, যা লাগবে খেলে নিয়ে নেবেন, ঠিক আছে। এখন আর কি বলবো, বিকাশ তারা কিভাবে নেবেন তাও জানি না। তারপরে যারা অর্ডার করবেন ঢাকার ভিতরে আইসা নিবেন, আসিয়া নিতে পারবেন, যারা যেভাবে মন চায় এভাবে নিতে পারবেন। আর কিভাবে।
এটা হলো হাতাটা।
এটা হচ্ছে হাতা, হাতা মনে খুলে গেছে। আর এটা হচ্ছে একেবারে পাক্কা পাঁচাত ওড়না, এই যে দেখেন কি বহর ওড়নার, মাত্র মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। বানানো জামা, খালি আপনার হাতা আলাদা করে, মাত্র সাতশো টাকা, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে কি কই আমি মাথা টাথা ঠিক নেই, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে গাউন, ঠিক আছে, মাত্র সাতশো টাকা, ঠিক আছে। বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, হ্যাঁ অর্ডার করতে পারবেন, তারপর তিন দিন পরে যাবে প্রোডাক্ট, এখন আর যাবে না। এখন যারা অর্ডার করবেন প্রোডাক্ট থাকবে। এখন অল্প প্রোডাক্টই দেখাবো, দেখায় লাভ নেই, কেন অর্ডার তো করতে পারবে না মানুষ, কিভাবে নিবে।
ওই যে ইয়ে নেই, ওই যে ছবি আছে এইদিকে।
এরপরে হচ্ছে এইটা অনেক সুন্দর একটা গেরের গাউন, অনেক সুন্দর সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা অনেক গেরের গাউন, এটাও পরতে পারবেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে ঝুলের, ঠিক আছে, এটা অসম্ভব সুন্দর। এটার হাতা ভিতরে দিয়ে আছে, এই যে এটা হচ্ছে হাতাটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে কি মাত্র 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 এইটা হচ্ছে গিয়ে উন্নাটা, উন্নাটা একবারে পাঁচ হাত, ঠিক আছে, উন্নাটা পাঁচ হাত। আর এটা হচ্ছে সুতি সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো টাকা। হুম, গাউন টাউন সব ছেড়ে দিই। আচ্ছা, এই গাউনগুলো আমি লসে দিয়ে দিতেছি, লসে দিয়ে দিতেছি, যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এই গাউনগুলা, এইটা এইটা হচ্ছে গিয়ে আপনার আলিয়া কাটের ভিতরে গাউন, আলিয়া কাটের ভিতরে গাউন, ঠিক আছে, এমব্রয়ডারি করা। আর এগুলো আমি লসে ছেড়ে দিতেছি, এখন যারা নেবেন নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে নস সালোয়ার দাও, একটা একটা করে দিলে হবে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা প্যান্ট কাট, ঠিক আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাট। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, এইটা এটার কি প্যান্টে, প্যান্টটা একটু ঠিক করতে হবে, ঠিক আছে। প্যান্টটা এখানে বইটা রাখছে, সিলিটা এটা উপরে উঠে গেছে, এটা ঠিক করতে হবে। ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, এটা ঠিক করতে হবে প্যান্টটা। দেখছেন একটা উপরে উঠায় রাখছে, এই যে উপরে কাপড়। ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। প্যান্টটা ঠিক করবেন, খালি পায়জামাটা নামাবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা মনে হয় কেউ ফেরত আসছিল এই জামা, না?
না।
আচ্ছা তাহলে যাক, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। এটা সারারা সহ ছয়শো পঞ্চাশ, স্ট্যান্ডার্ড কালার। আপনাদের পেজে মেসেজ দিচ্ছি, আপনি ইয়া করেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven two four triple seven six four three. একটা আরেকটা আছে, দুইটা, দুইটাই হচ্ছে কি আপনার আলাদা আলাদা মেসেঞ্জার, আলাদা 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 হোয়াটসঅ্যাপ, আলাদা আলাদা ইমো, দুইটা নাম্বারেরই, ঠিক আছে। এইটাও অনেক সুন্দর গেরের ভিতরে, এটা হচ্ছে আপনার চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, চিনি গুঁড়া কাপড়ের ভিতরে, কাপড়টা সফট থাকবে। আর এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন, অনেক সুন্দর এটা। আমি যদি কোনো জামা আমার সমস্যা লাগে, আমি সাথে সাথে ওটা লস দিয়ে দিই, তবু আমি এক টাকা বেশি রাখি না যে এটা বেশি থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে উন্না সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। বিকাশ করতে পারবেন না এখন, বিকাশ না করতে পারলে প্রোডাক্ট নেবে কিভাবে? আচ্ছা অর্ডার দিয়ে এই তিন দিন রাইখা দিব প্রোডাক্ট, কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তিন দিন রাইখা দিব প্রোডাক্ট, কিছুই করার নেই। ছাড়ো, এটা হচ্ছে ওই ইয়ার লোক রাখবো দরজার সামনে নিয়ে। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দরজার সামনে নিয়ে রাখো, ধরো এইটা দাও, দরজার সামনে নিয়ে রাখো এটা।
এই লেহেঙ্গাটা দিছিলাম, এটার একটা ভান্ডিল বাইরেছে পাঁচশো পঞ্চাশের, ঠিক আছে? যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ লেহেঙ্গা, পাঁচশো পঞ্চাশ টাকা লেহেঙ্গা, ঠিক আছে? অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিকাশ করতে পারবেন না, আইসা নিয়েন। পাঁচশো পঞ্চাশ লেহেঙ্গাটা বারো থেকে তেরো বছরের মেয়েরা পরতে পারবে। ছয়শো পঞ্চাশ দিলাম লেহেঙ্গাটা, পাঁচশো পঞ্চাশ অনেক কম হয়ে যাচ্ছে, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এই যে লেহেঙ্গার সাইজগুলো দেখাই দিই, দাঁড়াও লেহেঙ্গার সাইজগুলো আগে দাও।
কি সাইজ না লেহেঙ্গা না
আমার মাঝে মাঝে মনে করে মানে আমি লাইভ লুপ ছাইরা দিয়া যাই এখান থেকে। এই মেয়েটার আমি বলছি সবগুলো ড্রেসগুলো একটা একটা করে নামাও, ও আমি যেগুলো দিছিলাম ওগুলো নামাই নিয়ে এসে ওর মাথার ভিতরে আসলে এই বুদ্ধিটা, যেই মহিলা যেটা লাইভ করছে ওগুলাই নিয়ে যাই, মহিলার লয়ে খেলি।
না আন্টি।
কালকে জানেন একটা কাস্টমার, এখন আমি লাইভের ভিতরে আইসি, ওই পোলা ওদিকে গেছে গা। হ্যাঁ, আর এগুলো তো আমি লাইভ করছি, এই লাইভের মাল দেওয়া লাইভ আমার এখন আমার নিজের বেতৃষ্ণা লাগতেছে। এদিকে যাও, আমার সামনের থেকে যাও, আমার সামনের থেকে যাও, যাও আমার সামনের থেকে যাও, যাও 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 যাও, এখান থেকে যাও, সব যাও। আমি এক লাখ লাইভ করি, যা আছে আমার সামনে এগুলো দিয়ে। ওকে যাও, বুঝছি। এই যে এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ঠিক আছে? পার্টি ড্রেস, যারা পার্টি ড্রেস নেবেন এখন পার্টি ড্রেসের লাইভ করুন। এই যে তিনটা কালারের এই ড্রেসটা পিওরের ভিতরে, সফট পিওর, ঠিক আছে? এইটা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর পিওর। এইটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর আনকমন। আর এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, এগারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু মানে আজকে যা দিচ্ছি সব অফারের কিংবা লসে। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ, তিনটা কালারের ড্রেসটা, ঠিক আছে? ড্রেসটা একটু কালারগুলো দেখাই দিই। এই যে এগারোশো পঞ্চাশের কালারগুলো দেখাবো এখন, ঠিক আছে? এগুলো সেটিং বান্ডিল, বান্ডিল যারা নেবেন তাদের জন্য। এই যে এই একটা কালার দেখাইছি, এই যে আরেকটা কালার। এগুলো ঈদের ড্রেস, যেটা হচ্ছে ঈদের ড্রেস। আমি ওরা একশো বার কইছি, ওর ওর পর্যন্ত বারবার বুঝাই কইছি, দেখ রে এটা পুরাটা দেখ, কালকে দেখি ফাইন ফাইন ড্রেস মেয়েরা নিতাছে এখান থেকে নিচে। আমি একটা ড্রেস ওরা লাইভ করি না, আর আমি যেটি লাইভ করছি ওগুলো আমার দিছেন না এখন আবার, মানে আমার হলে খেলা করে ওরা। হ্যাঁ, এরকম মানে আমি আর জীবনও দেখিনি পোলাপানি। এই যে প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ। এটা তিনটা কালার আছে, আরেকটা কালার দেখাই দিতেছি, ঠিক আছে? এগুলো রাফ ইউজ করবো মেয়েরা, যারা বিক্রি করেন সেল করেন তাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ। এটা আরেকটা কালার, হলুদ আর হচ্ছে মিষ্টি আর হচ্ছে পিচ, আরেকটা কালার। প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। এই জর্জেটের ভিতরে এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর, তিনটা কালার। এটা আমাদের বানানো ড্রেস জর্জেটের ভিতরে, মাত্র এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? যা লাগিয়ে নিয়ে নেবেন পার্টি ড্রেস। এখন দেখাবো শুধুমাত্র পার্টি ড্রেস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যা লাগিয়ে নিয়ে নেবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দেন না, এডিতে দেন না,
আয়া দেখি অয় বইয়া রয়েছে, অয় বইয়া রয়েছে, সব বইয়া থাকে। হ্যাঁ, কিন্তু দেখি না কামের কি এডি।
এডিতে দেন, এডিতে দেন,
না না, ওটিতে দিব না, ওটি দেখামু তারপরে পরে। আমি দাঁড়ায় থেকে কাজ করতে হইব, আমি থাকলে কাজ করবো, এছাড়া কাজ করবো না। আচ্ছা, এই ড্রেসটা আজকে একেবারে লস প্রাইস, ঠিক আছে? পিওরের ভিতরে সাদা, সাদা একবারে ফকফকা সাদা। এটা ইনার দিয়ে ধরলে ভাল লাগবে। এটা হচ্ছে কাজ সাদার ভিতরে, ঠিক আছে? এইটা হচ্ছে পুরা ড্রেসটা কাজ, এই যে দেখেন পুরা ড্রেসটা কাজ, অনেক সুন্দর ড্রেসটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। যা লাগিয়ে নিয়ে নেবেন। এই রিং ডিজাইনের ওড়না, রিং ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার মাত্র নয়শো পঞ্চাশ,
হুম, আন্টি দাঁড়ান, ধরেন।
মাত্র নয়শো পঞ্চাশ।
এডিতে দেন,
আমি আসার পর থেকে বলতাছি যে আমি লাইভ করবো, এখান থেকে একটা করে নামাবো। আরে বয় রেখা অয় ফাইজলামি করে, ওই কাছে এখন উপরে যায় গেমস খেলতেছে। আমি রেডি মাল দিব না, আনরেডি গুলো দিতেছি, দেখতে দাও, দিতে দাও, যেটি দিতাছি দিতে দাও, ওখান থেকে যাও, তুমি বসো এখানে। আমি রেডি মাল দিব না, রেডি মাল তো এখন দরকার নাই সেল করার। এই যে এইটা হচ্ছে জিমিচুরের ভিতরে, ঠিক আছে? জিমিচুর কাপড়টা হচ্ছে জিমিচুরের ভিতরে। এই যে এইটা, এইটা অনেক সুন্দর, আমি তো দিতাছি তো এগুলোর থেকে।
এডিতে দেন, এডিতে দিচ্ছি,
এই যে এটা জিমিচুরের ভিতরে সাইড থেকে হাতাটা আসবে, সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ, ঠিক আছে?
দিয়ে দেন।
এটা কন্ট্রাস্টে ম্যাচিং আসবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জিমিচুরের ভিতরে ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এটা ইনার প্লাস সালোয়ার, ইনার দেওয়া আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা, এটা হচ্ছে মুসলিনের উপরে, অনেক সুন্দর মসলিনের উপরে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা থাকবে, হাতাটা গর্জিয়াস করে কাজ করা থাকবে মসলিনের উপরে। আর এটাও দিচ্ছি কম দামে। এই যে এইটা নিচে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। আর এটা ওড়নাটা মাত্র সাতশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার মাত্র সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশের মধ্যে অনেক ডিজাইন পাবেন, সাতশো পঞ্চাশ।
দুই পাঁচ মিনিট একটু গাছ সাথে রাখেন। নেক্সট কাজ করছি।
এই যে এইটা আরেকটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ, অনেক সুন্দর কাজ এটা। এটাও দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে লয়ে নেবেন, আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস করে কাজ, দেখেন ওড়নার দাম আছে বারোশো টাকা, ড্রেস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ। আজকে কিন্তু অনেক অফার দিলাম, জানি আপনারা নিতে পারেন কিংবা আসবেন আপনারা আইসা নেবেন, আইসা দেখা নিয়ে যাবেন, আটশো পঞ্চাশ।
আমার কাছে দেও না, ধরতে তো দেওয়াতেছো না, খালি ঘুরাইতেছো। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস, অনেক সুন্দর কালার। পুরা ড্রেসটা হচ্ছে মসলিনের উপরে, এইটা হচ্ছে নিচের কাজটা অনেক সুন্দর করে, আর পুরা বডিতে কাজ। আর এটা হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত। এটাও দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। বারোশো টাকার ওড়না আছে, থ্রি পিস দিলাম মাত্র নয়শো পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার আমার হাতে, ইনার প্লাস সালোয়ার আমার হাতে নয়শো পঞ্চাশ। ঠিক আছে, এইসব ড্রেসগুলো যারা নিবেন তারা নিয়ে নিবেন, চলে আসবেন। আট বছরের বাচ্চাদের জন্য এগুলি, এগুলি আমাদের কাছ থেকে নেবেন না, ওগুলি আপনার সাইজ না মিলতে পারে। আমরা হচ্ছে সেলের জন্য বিক্রি করি, আমরা তো সেলের জন্য বেশি বোন। তারপর সেলের ভিতরে যদি আপনার একটা ভানিল নিয়ে নেন, ঘরের সবাই মিলা পড়তে চায় সেরকম হলে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ। এই যে উন্নাটা, উন্নাটা অসম্ভব সুন্দর, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঠিক আছে শাহিন, তুমি একটুখানি যদি এই রুমের থেকে যাইতা, আমি কি লাইভের সামনে মানুষের লোক চাইতেছি, তুমি সব এক কালার মাল খুলতেছো।
কি এই মাল
আমি একটুখানি এখান থেকে বিভিন্ন কালার লইয়া দেই, আমি তুমি যাও সরো না।
এটা কালারটি দিতাছি তো, এটার কালারটি, হ্যাঁ ওই কালারটি দিনা।
এটার কালার না তো, এটা এটা কালার না, এটা দামি জামাটা, এটি দিব না তো, আমি দিতাছি, তুমি যাও, আমি দিতাছি, দেখে দেখে দিতাছি, যাও এদিকে যাও। তোমার যখন যাও কই তখন তো যাইবা গা। এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা সামনে পিছে কাজ, সামনে যেমন কাজ গর্জিয়াস করে, পিছনেও ঠিক সেই রকম কাজ। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে পিছনে কাজ, আর এটা হচ্ছে free size, free size. Price হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এই ধরনের ড্রেসগুলো আপনারা দেখা দেখা নিতে পারবেন, বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা। তো এই ধরনের ড্রেসগুলো আপনারা আসলে দেখা দেখা নেবেন। এখানে অনেক ড্রেস আছে, হাজারো ডিজাইন আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা আমার বারোশো পঞ্চাশের, আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র এগারোশো টাকা। আইসা নিবেন আপনারা, আইসা নিবেন, মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা, এই ড্রেসটা আর এই ড্রেসটা সেম, দুবাই চেরির উপরে সেম। এই যে দেখেন দুবাই চেরির উপরে সেম। তো এটাও অফারে দিয়ে দিই আপনাদেরকে, যার লাগে খালি লয়ে নেবেন, সেম জিনিস। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, পুরা পঞ্চাশ ইঞ্চি লং আছে, যার যেভাবে মন সেভাবে বানাইতে পারবেন। হাতা হাতায়ও কাজ আছে, ঠিক আছে। এটা দিলাম মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দুবাই চেরির উপর কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপর, অনেক সুন্দর সফট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, যারা নিবেন হোলসেলে চলে আসবেন। ঠিক আছে, রাত্রে দিয়ে দিব আপনাদেরকে লোনের কালেকশন, অনেক সুন্দর সুন্দর লোন আসছে।